শুক্রবার থেকে নিয়ে এই শুক্রবার পর্যন্ত আমাদেরকে এমন এক হায়াতে তয়্যিবা দিয়েছেন, যেই হায়াতে তয়্যিবা এই পৃথিবীতে কোনো মানুষের আমাদেরকে দেয়ার ক্ষমতা ছিল না। আল্লাহ রব্বুল আলামিন নিজ অনুগ্রহে আমাদেরকে এই শুক্রবার পর্যন্ত, এই মসজিদে আসার পর্যন্ত যে হায়াত দিয়েছেন এবং পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট জায়গায় এবং সর্বোৎকৃষ্ট দিনে এবং পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত সর্বোৎকৃষ্ট কালামের ওয়াজ শোনার জন্য, বলার জন্য, আমল করার জন্য আমাদের সকলকে একত্রিত করেছেন। সেজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকের দেহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি করে রূহ দিয়েছেন। কয়টি করে? একটি করে। প্রত্যেকের দেহের মধ্যে, আমাদের দেহের যে কোনো অংশে কোনো একটু যদি ছিদ্র অথবা কোনো একটা সুইয়ের যদি খোঁচা লাগে, আমরা কি টের পাই? ব্যথা অনুভব হয়? আচ্ছা, যখন আমাদেরকে খুব জোর আক্রান্ত করে তখন খুব খারাপ লাগে, তরকারির কোনো স্বাদ লাগে না। এই খুব জোরে আক্রান্ত হয়ে গেলে আমরা কি কোনো অনুভব করি? কোনো কিছু জবাব দেন, অনুভব করি। আমাদেরকে প্রচণ্ড যখন ঘুম ধরে তখন কি আমাদের চোখ বন্ধ হয়ে যায়? আমাদের যখন প্রস্রাবের চাপ লাগে তখন কি আমরা টের পাই? যখন আমাদেরকে মলমূত্র ত্যাগ করার প্রয়োজন হয় তখন কি আমরা অনুভব করি? আচ্ছা, এখন আসেন, আমাদের পাশেই যে কবরস্থান, অসংখ্য মানুষ শুয়ে আছেন, তারা কি কোনো কিছু টের পায় না? কেন? কয়েকদিন আগে যে মাটি দিলাম, পার্থক্য কি? দেহ তো ছিল, ওই দেহের ভিতরে রূহ ছিল না। কি ছিল না? রূহ ছিল না। তাহলে আপনার আমার প্রত্যেকের মাঝে আল্লাহ রব্বুল আলামিন রূহ দেওয়ার কারণে মাথা থেকে পা পর্যন্ত যে কোনো অংশে যে কোনো কারেন্টের শর্ট খাইলে টের পাই, এবং আগুনের তাপ যদি আমাদের গায়ে লাগে তাও টের পাই, ক্ষুধা লাগলেও অনুভব করি, বেশি ঘুম আসলেও আমরা অনুভব করি, সব কিছু। কেউ দুঃখ বেদনাদায়ক কথা বললে আমরা ব্যথিত হই, কেউ আনন্দদায়ক কথা বললে আমরা খুশি হই। তাহলে এই অনুভূতি শক্তি কেন রয়েছে? কারণ আমাদের ভিতরে রূহ রয়েছে। কি রয়েছে? এখন আসুন, এই আসমান এবং জমিন এর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন, এই আসমান এবং জমিনের মাঝে যদি আল্লাহ রাব্বুল আলামিন না থাকতেন, লাফাসাদাতা, তাহলে এই আসমান এবং জমিন এবং এর মাঝে যতগুলা প্রাণী আছে সমস্ত প্রাণী নিষ্প্রাণ হয়ে কবরের মধ্যে মাইয়িতের মতো শুয়ে থাকত। কি বুঝাইলেন আল্লাহ? এটা বুঝাইলেন যে আপনি আমি যেমন অনুভব করি আমাদের ভিতরে রূহ থাকার কারণে এই আসমান এবং জমিনের মাঝে কোনো মানুষ কোনো মানুষের উপর যদি অত্যাচার করে, কোনো মানুষ কোনো মানুষকে যদি কথা দিয়ে কাজ দিয়ে কষ্ট দেয়, কোনো মানুষ কোনো মানুষকে যদি কোনো আচরণ দিয়ে কষ্ট দেয়, অর্থ দিয়ে কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমি যেভাবে অনুভব করি ঠিক তদ্রূপভাবে অনুভব করেন, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এখন আসুন আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা কেমন আমরা একটু কোরআন থেকে শুনি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মা খালকুকুম ওয়ালা বা'সুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা। আল্লাহ বলছেন, মা খালকুকুম, হে পৃথিবীর মানুষ, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, যতগুলো মানুষ বর্তমানে আছে, সংখ্যা কতগুলো হবে হিসাবের বাইরে, অগণিত। আল্লাহ বলেন, কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো মানুষ আসবে, এই সকল মানুষকে সৃষ্টি করা, তাদেরকে বড় করা, তাদেরকে পানি পান করানো, তাদেরকে খাবার খাওয়ানো, তাদেরকে দেখভাল করা, আমার কাছে একজন ব্যক্তিকে সৃষ্টি করা, একজন ব্যক্তিকে খাবার খাওয়ানো, একজন ব্যক্তিকে দেখাশোনা করার মতোই। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করেন। আচ্ছা, এই মসজিদে, আপনাদের মসজিদে দুইজন বেতনধারী মানুষ আছেন, এটা আপনাদের কাছে বোঝা লাগে। যদি সেই জায়গায় 10 জন থাকতো, আপনাদের কাছে কি বোঝাটা বেশি হইতো না কম হইতো? বেশি মনে হইতো। আর আল্লাহ বলছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মানুষ চলে গেছেন, বর্তমানে যতগুলা মানুষ পৃথিবীতে আছে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশ সহ পৃথিবীর যত বড় দেশ থাকুক না কেন, পৃথিবীর সমস্ত দেশে সব জায়গায় যত প্রাণী আছে, যত মানুষ আছে, এই মানুষ প্রতিদিন যত শ্বাস প্রশ্বাস নিচ্ছে, যত খাবার গ্রহণ করছে, যত পানি পান করছে, যত প্রস্রাব পায়খানা করে সব জায়গায় ছড়িয়ে দিচ্ছে, এই সব মানুষকে দেখভাল করা, তাদেরকে খাওয়ানোর দায়িত্ব, তাদেরকে বড় করার দায়িত্ব আমার কাছে একজন ব্যক্তিকে দেখাশোনা করার মতো, একজন ব্যক্তিকে খাওয়ানোর মতো। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহর এক একটি আয়াত যদি আমরা বুঝি, একটি আয়াত আপনার আমার হেদায়েতের জন্য যথেষ্ট। এখন আসুন একটা কথা বলেন, কোরআনে কারিমে কি এই বিষয়টি আছে যখন বক্তা বয়ান করবে তখন বয়ানের শেষে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ বলতে হয়? আছে, অবশ্যই আছে। দলিল সূরা ইউসুফ আয়াত নাম্বার 12 নাম্বার পারার 18 নাম্বার পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআ। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য জুলাইখা অন্যান্য নারীদের কাছে বলল, এত সুন্দর, ওরা বিশ্বাস করে না এত সুন্দর কিনা, তারপরও আমার প্রতি কোনো কুদৃষ্টি দেয়নি, তারা বিশ্বাস করতেছে না। তো এখন বললো ঠিক আছে, বিশ্বাস যদি না করো, উনি একটা ব্যবস্থা করছেন। কি ব্যবস্থা? উনি একটা মাহফিল করছেন, মজমা, মেয়েদের প্রত্যেকের হাতে উনি দিয়ে দিয়েছেন ওয়া আতাত কুল্লা ওয়াহিদা, প্রত্যেকের হাতে তিনি দিয়ে দিয়েছেন সিক্কিনা, একটি করে চাকু, একটি করে আপেল দিয়ে দিয়েছেন, এভাবে ধরে আছে। আর বলছেন এদিকে ইউসুফ আলাইহিস সালামকে বললেন, ওয়াকালাত উখরুজ আলাইহিম, এই ইউসুফ তুমি এখন তাদের সামনে দিয়ে যাও, এটা বলছেন। আর বলছে তোমরা কাটতে পারবে না, ঠিক সে যখন বের হবে তখন কাটবা। বের হয়েছে, বের হওয়ার পর যখন ফালাম্মা রাআইনা, এই সমস্ত মহিলা ইউসুফ আলাইহিস সালামকে দেখলেন, রাআইনাহু আকবারনাহু, তখন তারা আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহু আকবার, এত সুন্দর মানুষ হতে পারে, হাশা লিল্লাহ মা হাযা বাশার, এত সুন্দর মানুষ তো আমরা জন্মের পর দেখিনি। এই আকবার নাহু, আল্লাহু আকবার বলেছেন। তার মানে আল্লাহর বড়ত্ব জাতীয় কোনো শব্দ যদি আমরা শুনি, কোনো কথা শুনি, তাহলে কি বলতে হবে? আল্লাহু আকবার। আল্লাহ আশ্চর্য জাতীয় কোনো জিনিস শুনলে সুবহানাল্লাহ, শিরিক জাতীয় সুবহানাল্লাহ। আর যদি আল্লাহর প্রশংসিত কোনো জিনিস বা আমাদের নিয়ামত প্রাপ্ত কোনো জিনিস আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন শুনি, তাহলে আমাদেরকে বলতে হবে আলহামদুলিল্লাহ। তাহলে সুবহানাল্লাহ কখন বলতে হবে? আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এখন আসুন, কোনো ভীতি প্রদর্শকমূলক কোনো শব্দ বা কোনো কাজ দেখলে আমাদেরকে পড়তে হবে নাউযুবিল্লাহ। আর কেউ যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় তখন বলতে হবে শোনা মাত্রই ইন্না লিল্লাহ। তাহলে এগুলা বলা কোরআনে আছে না নাই? আছে। এই বিষয়টা ক্লিয়ার করে দিলাম। এখন আসুন, আমি যেই বিষয় নিয়ে আজকে ওয়াজ করতে চাচ্ছি সেটি হলো নবীজির আদর্শ। কারণ এই মাসটি, বর্তমান মাসটি হলো রবিউল আউয়াল মাস।
এবং রবিউল আউয়াল মাসের 12, ইংরেজি 12 তারিখ না 13 তারিখ, 13 তারিখ। আর আরবি মাসের সম্ভবত 9 তারিখ নাকি 12 তারিখ, 9 তারিখ। সিরাত রচয়িতা যারা, ওনারা এই দিকটা এত বেশি গুরুত্ব দেন না এবং আল্লাহও দেন না। নবীজি কবে জন্মগ্রহণ করছেন এটা এত গুরুত্বপূর্ণ বিষয় না, যার কারণে মতানৈক্য হয়ে গেছে। 8, 9, 10, 11, 12 কয়দিন? কেউ বলছে 8, কেউ বলছে 9, 10, এগুলো গুরুত্বপূর্ণ বিষয় না। বিষয়টি হলো নবীজি এসে কি করছেন। তবে হ্যাঁ, নবীজি যেহেতু এসেছেন এবং সেই দিনটি যদি সোমবার হয়ে থাকে, তো এই দিনে রোজা রাখেন। রোজা যদি রাখেন আলহামদুলিল্লাহ, কিন্তু মূল বিষয়টা কি? মূল বিষয় হলো আল্লাহ রাসূল যে কোরআন নিয়ে এসেছেন সেটি ফলো করা। আসুন আল্লাহ তাআলা কোরআন থেকে আমরা শুরু করছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ বলেন সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াত, লা অবশ্যই, কদ লা মানে শপথ করে বলছি, কদ অবশ্যই, কানা রয়েছে, লাকুম তোমাদের পৃথিবীর সকল মানুষের।